আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করব সকলেই ভালো আছেন। অনেক দিন পর মনটা অনেক খারাপ, তাই ভাবলাম একটু ঘুরে আসি, আর কিছু কাজ আছে কাজটাও সেরে আসি। আপনারা আশা করব সকলেই ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। সাথে ছোট ভাইকে বললাম চল আমার সাথে একটু আড্ডাও দিয়ে আয়, তারও মনটা অনেক খারাপ, তাই দুইজনে মিলে যাচ্ছি কালুরঘাটে। আমরা এখন যে ব্রিজটির উপর দিয়ে যাচ্ছি ব্রিজটির নাম হচ্ছে বৌবান ব্রিজ। অনেক পুরাতন একটি ব্রিজ এটি। দেখেন তাদের কাজকর্মগুলা দেখেন, এদের কারণেই রাস্তায় এত দুর্ঘটনা। সে চাইলে কিন্তু রাস্তা বাদে মাটিটা ফেলতে পারত। যাক, এটা নিয়ে আমার না, যারা নেতা আছে তাদের মাথা ব্যথা করলে চলবে। এই বাজারটির নাম হচ্ছে সাকোয়া বাজার, অনেক বড় একটি বাজার। এর মধ্যে আমাদের গাড়িতে তেল শেষ, তাই পাম্পে চলে আসলাম হালকা কিছু তেল নেওয়ার জন্য। বড় ভাই আমাদের তেল দিচ্ছে, আলহামদুলিল্লাহ তেল প্রায় শেষের দিক যাওয়া। এর মধ্যে ছোট ভাই বলে উঠলো, ভাই একটু চা খাওয়ার দরকার ছিল, তাই ভাবলাম পাম্পের সাথে একটা দোকান আছে, এখানে বসে এক কাপ চা খাই। আসলাম চা খাইতে, কিন্তু দোকানের চা নাই। এর মধ্যে দোকানদার চাচা আমাদের বলে ফেললো যে তোমাদের তো আমি চিনি, তো চা নাই তাই কি হয়েছে, একটা করে পান তো খাইতে পারো। চা না খাইয়ে পান খাইয়ে আবার রওনা দিলাম। সামনে ছোট্ট একটি নদী, নদীটির নাম হচ্ছে ভুল্লির খাল। অনেক সুন্দর একটি ব্রিজ।
চলে আসলাম আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করার সাথে সাথে যে দৃশ্য দেখতে পাই, তখনই বুঝতে পারছি যে আজকে আমাদের আলু বের করা হবে না। তারপরে আলুর টাকা দিতে যায়, ওইখানে আরেক ভেজাল, দেখেন কত সিরিয়াল। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আর ভালো লাগে না, প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করলাম। তারপর হঠাৎ নাম ডাকলো, চলে গেলাম, টাকা দিলাম। পরে ওইখান থেকে কাগজ নিয়ে আবার লেবারের ওইখানে দিতে হবে। তাই দ্রুত টাকা পরিশোধ করে আমি চলে গেলাম যে লেবারের প্রধান আছে, যাকে বলে লেবার সর্দার, তার ওইখানে। তার ওইখানে আমার স্লিপটি আবার এন্ট্রি করতেছি, দেখতেই পারতেছেন। যা করতে হবে সব দ্রুত করতে হবে, তাই একটু তাড়াহুড়া করে আমি খাতাটা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে ভিতরে যাই দেখি, ও বাবা, আমার থেকেও যারা দুই দিন আগে আসছে তারাই আলু পায়নি, আমি আর কি পাবো। সেটা দেখার পর আমি হতদম্ভ হয়ে গেলাম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।